এদেরকে কি বলছেন যে এখানে থাকেন, এখান দিয়ে যাত্রী আসতে নিয়ে যাবেন?
না, এখানে থাকতে
আমি থাকে এনে বলছে যে যাত্রী খালি গাড়ি খালি গাড়ি যাইতে পারবে না, ঢুকতে পারবে না, এই কথাই বলছে।
আপনার গাড়িগুলো এখানে উপর তুলছেন কেন? এটা এটা আপনি এখানে গাড়িগুলো নিয়ে এখানে দাঁড়িয়েছেন কেন?
যেহেতু আমি এখান দিয়ে আইছি, কথাটা বুঝছেন, এখন তো আমার এটা রং সাইড, ঠিক না? আমার তো এখান এখন তো এখান দিয়ে বাড়ি তুইবে, দেখি করে পাই পাইলাম না পাইলে আমি হয়তো যাবো গিয়া।
আপনি কি এই জায়গার মধ্যে পার্কিং করবেন? এখানে এই বিমানবন্দরে এই যে দুইটা টার্মিনালের মাঝে মাঝে এখানে যাত্রী আসবে যাবে, এখানে আপনি পার্কিং দিচ্ছেন?
আর ভাই আমি তো পার্কিং দিচ্ছি না, এটা বলে
এখানে কোনো একটা প্রাইভেট গাড়ি
না, এই যে লাইনে তো দাঁড়ানো আছে প্রাইভেট।
এই জায়গার মধ্যে কি এই জায়গার মধ্যে
দশটা বারোটা গাড়ি থাকে এই জায়গায়, দশটা বারোটা গাড়ি ওনারা খানা রাখে।
এখন আমাদের অবস্থান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল এক এবং দুইয়ের ঠিক মাঝামাঝি জায়গাটার মধ্যে। আমি যদি আপনাদেরকে একটু চিত্রটা দেখাই, বিমানবন্দরের এই জায়গাটিতে সাধারণত আমরা যেটি দেখি সেটি হচ্ছে যারা বিমানবন্দর দিয়ে যে সকল যাত্রীরা বাংলাদেশে আসেন তাদের যদি কোনো প্রাইভেট গাড়ি থাকে তাহলে সেই গাড়িগুলো আসলে এখান দিয়ে বের হয়ে যেতে আমরা দেখি। কিন্তু এই মুহূর্তে আমরা যে অবস্থাটা দেখতে পাচ্ছি বিমানবন্দরের এই জায়গাটি পুরোটা এই মুহূর্তে সিএনজি চালক যারা আছেন তারা কিন্তু সেটি দখল করে রেখেছেন। আমরা আপনাদেরকে একটু দেখাই, এই যে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে আমরা যেটি দেখেছি যে এই জায়গাটির মধ্যে আরও একটু যদি দেখাই, এই এই অংশটা দেখাই, এটি হচ্ছে টার্মিনাল একের একেবারে মুখোমুখি যে গেটটা। এখানে আমরা বিভিন্ন সময় এখানে যে আনসার সদস্যরা ডিউটি পালন করেন তাদেরকে আমরা দেখে থাকি, কিন্তু এই মুহূর্তে আসলে তাদেরকে দেখা যাচ্ছে না, হয়তো তাদের জনবল কম থাকার কারণে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সিএনজি কিন্তু একেবারেই মেন গেটের সাথে তারা এখানে পার্কিং করে রেখেছেন এবং সিএনজি চালক যারা আছেন তাদেরকে যদি আমরা একটু দেখাই তাহলে তারা বিচ্ছিন্নভাবে এখানে বেশ কয়েকটি জায়গার মধ্যে তারা দাঁড়িয়ে আছেন। মজার ব্যাপার হচ্ছে এই যে সিএনজি চালক যারা আছেন তাদের যদি কোনো প্রবাসী যাত্রী যদি তিনি কোথাও যেতে চান, তাদের সাথে কথা বলা বা ভাড়া নিয়ে যে দাম দর সেটি আসলে কতটা কষ্টসাধ্য ব্যাপার সেটি আমরা বিভিন্ন সময় আপনাদেরকে আমরা দেখিয়েছি। তারা যেটি বলেন যে বিমানবন্দরে ঢুকতে দেওয়া হয় না তাদেরকে, সেখানে অনেক টাকা দিয়ে ঢুকতে হয়, পার্কিং করতে হয়, এই জন্য তারা ভাড়ার যে পরিমাণ সেটি অন্যান্য সময়ের তুলনায় বা অন্যান্য জায়গার তুলনায় সেটি কয়েক গুণ বেশি নিয়ে থাকেন। আর পার্কিং আসলে তারা কোথায় করেন সেটা এই যদি আপনাদেরকে একটু দেখাই, কয়েকদিন আগেই আসলে বিমানবন্দরের টার্মিনাল দুইয়ে একটি রিক্সা কিভাবে প্রবেশ করলো আর সেটি নিয়ে নানান কথা আমরা শুনেছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরের এই জায়গাগুলোতে এখন নিরাপত্তা কর্মীদের যে নিরাপত্তা কর্মীদের সংখ্যা কম থাকার কারণে যে যেভাবে পারতেছেন যেখানে পারতেছেন সেখানে তারা তাদের নিজেদের মতো করে সিএনজিগুলো পার্কিং করে রাখছেন। আমি এটা আপনাদেরকে দেখালাম, যদি এদিকটা দেখাই তাহলে এখানে আমরা বেশ কয়েকটি সিএনজি দেখতে পাচ্ছি এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি সিএনজি দেখতে পাচ্ছি। সিএনজি চালকরা আছেন, তারা নিশ্চয়ই কিছু বলতে চাচ্ছেন। আপনারা যদি কিছু বলতে চান তাহলে আমরা সেটা শুনবো। কিছু বলবেন আপনি?
আমি কি বলবো ভাই, আমি আমি সিএনজি রাখছি এখানে ভাড়া মারার জন্য, এই পর্যন্ত আমি জানি আর কি।
এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে কি সিএনজি রাখার জায়গা আপনার মনে হয়?
না, মনে না না, এনে জায়গা রাখা না, ওই তো মনে করেন টিপ আসলে অনেক সময় দেখা গেছে যে রানিং একটা টিপ নিয়ে একটু দাঁড়িয়ে চাপে নিয়ে চলে যায় আর কি।
কিন্তু আপনারা আসছেন, সিএনজি আসছেন, এতে আমাদের কোনো সমস্যা নেই। সিএনজি বা গাড়ি যত বেশি থাকবে আমাদের যাত্রীদের ভাড়ার পরিমাণটা কমবে, তাদের সুবিধা হবে, এতে তো কোনো সমস্যা নেই। এত বড় পার্কিং আমরা দেখতে পাচ্ছি যে বিশাল পার্কিং এর মধ্যে ফাঁকা পড়ে আছে, তো সেটি রেখে আপনি এইখানে যদি গাড়িগুলো পার্কিং করেন তাহলে বিমানবন্দরের সৌন্দর্য কোথায় থাকলো?
না, সৌন্দর্য বলতে এখন ওই এটা হলো এয়ারপোর্ট হলো যাত্রী চাপের উপরে, বিশেষ করে যাত্রী থাকলে দেখা গেছে কি আপনি মনে করেন এখানে মানে খারান জানা ইয়া করে না, যাত্রী নাই মন চাইছে একটু খাড়াই ইয়া করলেন, এলে এয়ারপোর্টের পুলিশের যে দাঁড়াই দিতে না, এখানে গাড়ি নিয়ে দাঁড়াই দিতে না।
আমারও একই প্রশ্ন যে আপনারা যে গাড়িগুলো এখানে রাখলেন, আপনাদের কি এখানে যারা দায়িত্বে আছেন তারা কিছু বলে না?
হ্যাঁ, অবশ্যই বলে, যেরকম গাড়ির চাপ আছে, এমন তো মনে করেন বিমানও নাই যাত্রীও নাই, এই জন্য মানে হ্যারও কিছু বলে না, আমরা দুই একটু দাঁড়িয়ে একটু রেস্টে আছি, এই জন্য আর কি রেস্টে থাকি।
তবে আমি আপনাকে আবারও একটু জিজ্ঞেস করতে চাই যে এই জিনিসটা একজন ব্যক্তি হিসাবে, দেশের নাগরিক হিসেবে আপনার কাছে কেমন মনে হয়, এই কাজটাকে ঠিক হচ্ছে?
না, ওইটা হইলে তো বেশি একটা সৌন্দর্য না আর কি, আপনি যেরকম চাপ পরে এরকম হ্যারো ইয়া করে সরে দেয়, আর আমরা এরকম সরে দেয়, সিএনজি ড্রাইভার এরকম এখানে থাকে না।
আমরা কথা বলছিলাম একজন সিএনজি চালকের সাথে, তিনি তার মতো করে তিনি বিষয়টিকে ব্যাখ্যা করলেন। তবে যে বিষয়টি আমি প্রথমে বলছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা আসলে এটিকে উন্মুক্ত করে দিয়েছেন কিনা সে প্রশ্নটি আমি রেখেছিলাম, কিন্তু ওনার সাথে কথা বলে যেটি বুঝতে পেরেছি যে না, আসলে তারাই যখন দেখেন বা থাকেন তাদেরকে এখানে থাকতে দেন না।
বেরোয় যাবো ঠিক আছে, অথচ যাইতে দিতে আছে না ওই দারোয়ান।
ওরা এখানে যাইতে দিবে কেন? এটা তো হচ্ছে যাদের যাত্রী আসবে এই যাত্রীর জন্য আসবে, তো যাত্রী নিয়ে এসে আপনারা এই জায়গার মধ্যে একেবারে এই জায়গাটার মধ্যে কেন
আমরা তো যাত্রী নিয়ে আসছি এখানে স্যার, যাত্রী এখানে নামে ভিতরে গেছে বুঝছেন, এখন আমাদের খালি ঢুকতে দিতে আছে না স্যার।
খালি ঢুকবেন কেন? আপনি বের হয়ে যাবেন না কেন?
বেরোয় যাব তো এখান থেকে বেরোয় যাইতে দিচ্ছে না।
তা আপনারা তো দেখলাম যে এখানে পুরো জায়গাটার মধ্যে একটা সিএনজি
না স্যার, আমরা এ সাইডে আমরা ছিলাম না স্যার।
না, তো এইগুলো কি? এটা এটা কি? এটা এটা সিএনজি স্টেশন? এটা কি?
না, এটা স্টেশন না, আমরা স্যার রাখছি, এখন চলে যাব আমরা, আমাকে যাতে যাইতে দিতে আছে না খালি গাড়ি স্যার। ঠিক আছে,
আপনার বাইরে কেন যাইতে দেন? আপনি বাইরে বাইরে দেখি দেখি কি আছে।
ওই যে যাইতে দিতে।
আপনার সিএনজি গুলো এখানে রাখছেন কেন? সিএনজি গুলো এখানে রাখছেন কেন?
যাত্রী লেগা
এখানে কি সিএনজি স্টেশন? এটা
না, স্টেশন তো চেঞ্জ করে হয় নাই।
এখানে সিএনজি ছিল কোনো সময়? এখানে সিএনজি থাকে তো তাহলে এখানে রাখছেন কেন?
না, ছিল না, রাখছি এটা ঢুকতে দেয় না, তখন একটু খারাইলাম দেই।
না না, এখানে কি সিএনজি রাখার জায়গা কিনা এটা বলেন।
না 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 স্যার,
আপনার যদি পার্কিং করতে ইচ্ছা হয় তাহলে পার্কিং আছে না, কিন্তু আপনি এখানে রাখছেন কেন?
হ্যাঁ স্যার। আর পার্কিং তো ওখানে গেলে দেখা যায় ঘন্টা পর ঘন্টা বই থাকে লাগে, এখন তো অ্যাভেলেবেল যাত্রী নাই।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন জেলার গাড়ি, নারায়ণগঞ্জ, গাজীপুর, বিভিন্ন অবৈধ গাড়ি, বৈধ গাড়ি, ঢাকা শহর তো একটা বজহরি হয়ে গেছে। অটো মটো অফ নাই, বোঝেন নাই, গাড়ির কাগজ নাই, পাতি নাই। ঢাকা শহর বর্তমান যে পরিস্থিতি একটা বিশ্রী পর্যায়ে গেছে।
মানে ঢাকা শহরে বর্তমান পরিস্থিতির কারণে আপনি বিমানবন্দর এখানে এসে সিএনজিটা নিরাপদে পার্কিং করছেন, এটা
না, আমি এই বেলে পার্কিং করি না, আমি এই জায়গায় এখান দিয়ে ঢুকছি, এখান দিয়ে বাইরে যাইতাম, কিন্তু সিকিউরিটি গার্ড বলছে ভাই খালি যাত্রী ছাড়া ঢোকা যাইবে না।
সিকিউরিটি গার্ড কি উনি উনি কি বলছে যে যাত্রী নিয়ে এখান দিয়ে যাবেন, ওনাকে জিজ্ঞেস করবো যে উনি,
হ্যাঁ, যাত্রী যেতে হবে না, আমি বলছি যাত্রী ছাড়া লোক ছাড়া ঢুকতে দিব না এনে।
হ্যাঁ, তো তাই বলে আপনি এই জায়গা, আপনি কি এখানে বলছেন যে যাত্রী নিয়ে এখান দিয়ে যেতে হবে? হ্যাঁ, এদেরকে কি বলছেন যে এখানে থাকেন, এখান দিয়ে যাত্রী আসলে নিয়ে যাবেন?
আমি থাকে এনে বলছে যে যাত্রী খালি গাড়ি খালি গাড়ি যাইতে পারবে না, ঢুকতে পারবে না, এই কথাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, না পারবেন না, অবশ্যই। তো আপনার গাড়িগুলো এখানে উপর তুলছেন কেন? এটা এটা একটু বুঝুন, আপনি এখানে গাড়িগুলো নিয়ে এখানে দাঁড়িয়েছেন কেন?
যেহেতু আমি এখান দিয়ে আইছি, কথাটা বুঝেন, এখন তো আমার এটা রং সাইড, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আমার তো এখান দিয়ে এখন তো এখান দিয়ে বাড়ি তুইবে, দেখি করে পাই পাইলাম না পাইলাম আমি হয়তো যাবো গিয়া।
হ্যাঁ, তাই বলে আপনি কি এই জায়গার মধ্যে পার্কিং করবেন? এখানে এই বিমানবন্দরে এই যে দুইটা টার্মিনালের মাঝে মাঝে এখানে যাত্রী আসবেন যাবে, এখানে আপনি পার্কিং দিচ্ছেন?
আর ভাই আমি তো পার্কিং দিচ্ছি না, এটা বলে।
তাহলে গাড়িগুলো বাইর করেন, বাইর করেন।
হুম,
এখানে কোনো একটা প্রাইভেট গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে
না এই যে লাইনে তো দাঁড়ানো আছে প্রাইভেট, এই যে
এই জায়গার মধ্যে কি করেন? এই জায়গার মধ্যে কোনো গাড়ি আছে? এগুলো বাইর করেন।
দশটা বারোটা গাড়ি থাকে এই জায়গায়, দশটা বারোটা গাড়ি ওনারা খানা রাখে।
না মানে এগুলো সরান,
ওনারা গুলিস্তান স্ট্যান্ড বানাইছে। যাত্রী খুঁজতে গেছে ভিতরে।
গাড়িগুলো সরান, নাহলে ম্যাজিস্ট্রেট থাকবো, ম্যাজিস্ট্রেট গাড়ি সহ যাবে, সরান। ওইখানে যাইতে দিবেন আপনি, ওইখান দিয়ে যেখান দিয়ে ইচ্ছা বাইরে না আপনি যাত্রী নামাইছেন।
পারবেন না। সাইডে গাড়ি যেভাবে দাঁড়ায় থাকে এটা এয়ারপোর্টের ফ্রন্ট সাইড হয় না।
হ্যাঁ
তারপরে রিপোর্ট করতে পারেন, দেখবেন বাসগুলো কীভাবে দাঁড়ায় থাকে।
যা দেখছি ভাই, গাড়িগুলো সরান সরান সরান।
ঠিক আছে, ঠিক আছে ভাই, thank you.
যেমনটা আপনারা দেখলেন কিছুক্ষণ আগে এই জায়গাটা এমন একটা অবস্থা তৈরি করে রেখেছিল, মনে হচ্ছে এটা গুলিস্তান, যাত্রাবাড়ি বা গুরুত্বপূর্ণ যে সড়কগুলো, সেই সড়কগুলোর পাশে আমরা যেমন করে সিএনজি স্টেশন দেখে থাকি, বিমানবন্দরের ঠিক টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ের মাঝামাঝি এই গুরুত্বপূর্ণ জায়গাটিকে তারা একটা স্টেশন বানিয়ে রেখেছিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা তাদের সাথে কথা বললাম এবং তারা যে যুক্তিগুলো দিলেন এগুলো খুবই হাস্যকর এবং এক সময় তারা এই জায়গাটি এখন ছেড়ে দিয়েছেন। যদি দেখাই এই মুহূর্তে জায়গাটি পুরোপুরিভাবে আমরা উন্মুক্ত দেখতে পাচ্ছি। তবে অনেকে হয়তো বলবেন যে সিএনজি বিমানবন্দরে সিএনজি আসুক বা সিএনজি থাকলে আমাদের প্রবাসী ভাইয়েরা বা যাত্রীরা তারা গাড়িটি খুব তাড়াতাড়ি পাবেন এবং তাদের যে ভাড়া সেটিও কমবে, এতে আমাদের কোনো সন্দেহ নেই, গাড়ি আসতে পারে, থাকতে পারে। তবে সেটি তারা এই যে যে বাইরে যে পার্কিং আছে সেই পার্কিংটি তারা ব্যবহার করতে পারে, কোনো একটা স্থানে রাখতে পারে। এই গুরুত্বপূর্ণ জায়গা যদি বিচ্ছিন্নভাবে যদি এই গাড়িগুলো রেখে দেয় তাহলে এটি আসলে আমাদের বিমানবন্দরের যে পরিবেশ সেটিকে কতটুকু নষ্ট করে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।